আমি সবসময় জিকিরের মাজলিসকে ধোলাই কারখানা বলি। দুনিয়ার ধোলাই কারখানায় জামা কাপড় পরিষ্কার করা হয়, আর আখিরাতের ধোলাই কারখানায় গুনাহ পরিষ্কার করা হয়। বলবেন না সুবহানাল্লাহ? দুনিয়ার ধোলাই কারখানায় কি পরিষ্কার করা হয়? কাপড় পরিষ্কার করা হয়। দেখবেন লন্ডিতে আপনি কাপড় দিবেন, একেবারে ময়লা, কিন্তু কারখানাওয়ালা যখন ফেরত দেয় পরিষ্কার, ময়লার কোনো ছাপ নাই, চিহ্ন নাই। ঠিক এখানে যখন আসছিলাম আমল নামায় গুনার বহুত ময়লা ছিল, আল্লাহ পাক কবুল করলে বিদায় হয়ে যাব, গোটা গুনাহ পরিষ্কার হয়ে যাবে, সাফ হয়ে যাবে। বুখারীর মধ্যে দীর্ঘ এক রওয়ায়াত আসছে, আল্লাহ পাক জিকিরের মাজলিসকে কেন্দ্র করে ফেরেশতাদের সাথে বিভিন্ন প্রশ্ন এবং জবাব দেওয়ার পর আল্লাহ পাক সিদ্ধান্ত দেন, উশহিদুকুম আন্নী কদ গফারতু লাহুম। ফেরেশতারা সাক্ষী থাক, গোটা মাজলিসের বান্দাদের গুনাহ খাতা সব মাফ করে দিয়েছে। ইয়াকুলুল মালাকু মিনাল মালাইকাতি ফীহিম ফুলানুন লাইসা মিনহুম ইন্নামা জা লিহাজাতান ইয়াকুলুল্লাহু আযজা ওয়া জাল্লা হুমুল জুলাসাউ লা ইয়াশকা জালিসুহুম, রাহুল বুখারী। অন্য রওয়ায়াতের মধ্যে আছে, মা মিন কওমিন ইসতামাউ ইয়াসকুল্লাহ তাআলা লা ইউরিদুনা বিযালিকা ইল্লা ওয়াজহাহু ইল্লা নাদাহুম মুনাদিম মিনাস সামাই আন কুমু মাগফুরাল লাকুম কদ বুদ্দিলাত সাইয়্যাতুকুম হাসানাত। যখন কোনো সম্প্রদায় জিকিরের মাজলিসে বসিয়া যায়, জিকির শেষে যখন জাকিরের মাজলিস ছাড়তে থাকে, একদল আহ্বানকারী ফেরেশতারা আসমান থেকে ডাক দিয়ে বলে, জাকিরিন সুসংবাদ শোনো, আল্লাহ পাক তোমাদের গুনাহ খাতা মাফ করে দিয়েছে। শুধু মাফ করছে তাই নয়, তোমাদের সমস্ত গুনাহকে আল্লাহ পাক নেকের দ্বারা পরিবর্তন করে দিয়েছে। এই যে একবার সুবহানাল্লাহ পড়ছেন, পড়ার সাথে সাথে আমলনামায় 1000 নেকি লেখা হয়ে গেছে, 1000 গুনাহ ঝরে গেছে। নবী আলী সাল্লাতু ওয়াসালাম ফরমান, তোমাদের প্রত্যেকের জোড়ার, শরীরের জোড়ার সদকা দেওয়া উচিত। কি দেওয়া উচিত? বলে ইয়া নবী আল্লাহ, এত সদকা পাবো কোথায়? বলে সুবহানাল্লাহ সদকা, আলহামদুলিল্লাহ সদকা, আল্লাহু আকবার সদকা, লা ইলাহা ইল্লাল্লাহ সদকা, আমরু বিল মারুফ ওয়া নাহি আনিল মুনকার সদকা। বাস সদকা দিতে থাকেন, জিকির করবেন, আপনার মর্যাদা আস্তে আস্তে উপরের দিকে উঠতে থাকবে, একেবারে উঁচে উঠে যাবে। জিকির করবেন না, কলবটা মইরা একেবারে সারখার হয়ে যাবে, কলবের মধ্যে আর কোনো কাজ হবে না। যেরকম বৃষ্টির পানি জমিনে না পড়লে দেখবেন এক সময় জমিন মরতে মরতে সমস্ত ঘাসগুলি মেরে ফেলে, একটা ঘাস আর জেন্দা থাকে না। আবার যখন বৃষ্টি পড়ে, আবার মরা জমিন জাতা হয়ে সেখান থেকে উদ্ভিদ ফলায়। ঠিক কলবের মধ্যেও জিকিরের বৃষ্টি না পড়লে, জিকিরের পানি না পড়লেও কলবটা কি হয়ে যায়? আরে ভাই, আমার বক্তব্য না, নবী আলী সালাতু ওয়াসালাম ফরমান, মাসালুল্লাযী ইয়াসকু রাব্বাহু ওয়াল্লাযী লা ইয়াসকু মাসালুল হাইয়্যি ওয়াল মাইয়িত। বুখারীর মধ্যে রওয়ায়াত আসছে, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, যারা জিকির করে তারা জিন্দা, আর যারা জিকির করে না ওগুলো সব মৃত্যু, সব মুর্দা। এজন্য জিকির করা চাই। জিকির সবচেয়ে দামি। আর জিক্র আসলুদ্দিন উসুলুদ্দিন। জিকির হলো দ্বীনের ভিত্তি, দ্বীনের আসল। যাই হোক, আমি সূরা আসর তেলাওয়াত করছি, এর উপরে ব্যাপক আলোচনা করার সময় নাই, এলেমও নাই, দুইটারই অভাব, সময়েরও অভাব, এলেমেরও অভাব। সংক্ষিপ্ত কিছু সময় আলোচনা করব খুব খেয়ালের সাথে। হামা তন ও মন, শরীর এবং মন একই জায়গায় রেখে কথাগুলি শুনতে হবে। গোটা দুনিয়া কিয়ামত হয়ে যাক, কিয়ামত হয়ে যাক, কোনো খেয়াল নেই, আমার খেয়াল বয়ানের দিকে, ঠিক আছে তো ইনশাআল্লাহ? হ্যাঁ না, আমার দিকে চক্ষু থাকবে, কলবের চক্ষু বাড়ির দিকে, আমার দিকে চর্মচক্ষু থাকবে আর কলবের চক্ষু ব্যবসার দিকে থাকবে, কাজ হবে না। হামা তন মন, খুব খেয়ালের সাথে বয়ান শোনা চাই। সূরা আসর এক দামি সূরা। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি বলেন, যদি কেউ শুধু সূরা আসরের উপর গবেষণা করে তার জন্য যথেষ্ট হয়ে যায়। মৌলিকভাবে সূরা আসরের মধ্যে সব কিছুই বয়ান করা আছে। সাহাবীদের মধ্যে এরকম দুইজন সাহাবী ছিলেন যারা একে অপরকে সূরা আসর না শুনাইয়া একজনের থেকে আরেকজনের পৃথক হইতেন না। সূরা আসরের শুরুতে আল্লাহ পাক ওয়ায় কসম, ওয়ায় কসমিয়া কসম করছেন, আয় কাসামতুল আসরা, আমি আসরের কসম খাইয়া বলতেছি, সময়ের কসম খাইয়া বলতেছি। আল্লাহ পাক কোরআনে পাকের মধ্যে কসম শুরু করছেন, ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম। এখান থেকে কোরআন প্রথম কসম শুরু করছে। এর আগে কোরআন কসম করিয়া কোনো কথা বলে নাই। আর কোরআনের কসম শেষ ওয়াল আসর, এরপরে কোরআন কসম কইরা আর কোনো নসিহাত করেন নাই। মাঝখানে কোরআন কসম করিয়া অনেক কথা বলছে, ওয়াদ্দুহা ওয়াল লাইলি ইজা সাজা ওয়াত্তিনি ওয়াজ জাইতুনি ওয়া তুরি সিনিনা ওয়াল লাইলি ইজা ইয়াগশা, এরকম বহুত কোরআন কসম করে কথা বলছে। কসম কেন করা হয়? কসম করার কারণটা কি? কথাকে সত্যায়ন করার জন্য, কথাকে মজবুত করার জন্য, কথাকে বিশ্বাস করাবার জন্য, ঠিক না? কথাকে কি করার জন্য? ভাই আমি কথার কসম গায়ে কথা সত্য, কথাকে বিশ্বাস করার জন্য। আর একটা কথা মনে রাখতে হবে, ছোট বড়র কাছে কসম করে, কিন্তু বড় ছোটর কাছে কসম, আসামি আসামি জজের কাছে কসম করে, কিন্তু জজ আসামির কাছে কসম করে না। আগেই বলছে কিয়ামত হয়ে যাবে, ওদিকে খবর থাকবে না। আপনারা টায়ার বাস্ট হয়েছেন দেখেই তো আপনাকে কিয়ামত শুরু হয়ে গেছে। হ্যাঁ, জজ আসামির কাছে কসম করে না, আসামি জজের কাছে কসম করে? ছাত্র ওস্তাদের কাছে কসম করেন, ওস্তাদ ছাত্রের কাছে কসম করে, মালিক গোলামের কাছে কসম করেন। আবার ফেতনা নিয়ে আসছেন মিয়া, বয়ানই করতে পারবো না, বুঝলাম না কিছু, জেন ঘুরাই দিতে আছে মাত্র। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ। ছাত্র ওস্তাদের কাছে কসম করে, ওস্তাদ ছাত্রের কাছে কসম করে। কসম কেন করা হয়? তা আল্লাহ পাক ছোট না বড়? তা আল্লাহ পাক কসম করবেন কেন? আল্লাহ পাকের কথা সত্য না মিথ্যা? আল্লাহ পাক কসম করবেন কেন? আল্লাহ পাক তো নিজেই বলেন, আমান আসদাকু মিনাল্লাহি কিলা, আল্লাহর চেয়ে সত্যবাদী কি আছে? আল্লাহু আকবার আলা কুল্লি শাই, আল্লাহ সব দিক থেকে সবার চেয়ে বড়। আল্লাহ পাক কেন কসম করবেন? এ তো স্বাভাবিক নিয়ম। আর একটা নিয়ম হলো মোহাব্বত। যখন মোহাব্বত চলে আসে তখন স্বাভাবিক নিয়ম থাকে না। কথাটা বুঝাতে পারিনি? যখন মোহাব্বত চলে আসে তখন স্বাভাবিক নিয়ম থাকে না। যেরকম বাচ্চাকে বাবা বলতেছে তুমি বাগানে যেও না, ওখানে বাঘ দেখছি, কিন্তু বাচ্চার মধ্যে আমের লোভ, সে বাবার কথা বিশ্বাস করতে চায় না, আমের লোভ প্রবল আকারে ধারণ করছে। তখন বাবা ছেলের মোহাব্বতে পড়িয়ে কসম করে, হে আমার সন্তান, আমি আল্লাহর কসম খেয়ে বলতেছি, তুই বাগানে যাস না, সেখানে বাঘ আছে। এই যে সন্তান, সন্তানের কাছে বাবা কসম করছে স্বাভাবিক নিয়মের কারণে, মোহাব্বতের কারণে। ঠিক আমার মাওলা আমাদের কাছে কসম করেন বন্দার মোহাব্বতের কারণে। আল্লাহু আলিগুল্লাযিনা আমানু ওয়াল্লাযিনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ, যারা মুমিন তারা আল্লাহকে সবচেয়ে বেশি মোহাব্বত করে। আর আল্লাহ পাক নিজে ঘোষণা দিয়েছেন আল্লাহু ওয়ালিগুল্লাযিনা আমানু, যারা মুমিন আল্লাহ পাক বলেন আমি তাদের বন্ধু, আল্লাহ দোস্ত তাদের, ঘোষণা দিয়েছেন আল্লাহ পাক নিজে। এর জন্য মোহাব্বতে পড়ি আল্লাহ পাক কসম করছেন। কসম কেন করা হয়? সত্যায়ন করার জন্য, কথাকে মজবুত করার জন্য।
আপনি কি জানেন কোরআনের মধ্যে সবচেয়ে বেশি কসম করছে কোন নসিহাতের আগে? তাজকিয়া নফস। তাজকিয়া নফসের বয়ানের আগে কোরআন সবচেয়ে বেশি কসম করছে। অশামসি ওয়াদুহাহা ওয়াল কমারি ইজা তালাহা ওয়ান নাহারি ইজা জাল্লাহা ওয়াল লাইলি ইজা ইয়াগশাহা ওয়াস সামাই ওয়া মা বানাহা ওয়াল আরদি ওয়া মা তাহাহা ওয়া নাফসিন ওয়া মা সাওয়াহা ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা কদ আফলাহা মান যাক্কাহা ওয়া কদ খাবা মান তাসসাহা। প্রায় 9টা কসম করি আল্লাহ পাক কি বললেন? যারা আত্মাকে পবিত্র করতে পারবে, যারা তাজকিয়া নফস করতে পারবে, তারা নাজাত পেয়ে যাবে, জান্নাতে চলে যাবে। আর যারা তাজকিয়া নফস করতে পারবে না, আত্মাকে পরিষ্কার করতে পারবে না, তারা সবাই কোথায় চলে যাবে? জাহান্নামে চলে যাবে। কয়টা কসম? প্রায় 9টা কসম। তার মানে কি বুঝাতে চান আল্লাহ পাক? তাজকিয়া নফস সবচেয়ে জরুরি এবং সবচেয়ে কঠিন। কথা বলেন তো, কয়টা করলাম বলেন? এই ভুলে গেছেন আপনারা সবাই, বলেন। সবচেয়ে বেশি জরুরি এবং তাজকিয়া নফস করা সবচেয়ে কঠিন, এর চেয়ে কঠিন কোনো জিনিস নেই। এবং সবচেয়ে বেশি জরুরি, এর চেয়ে জরুরিও কোনো জিনিস নেই। সবচেয়ে বেশি জরুরি এবং সবচেয়ে বেশি কঠিন। এর জন্য আল্লাহ পাক প্রায় 9টা কসম খেয়ে বলছেন, কদ আফলাহা মান যাক্কাহা ওয়া কদ খাবা মান দাসসাহা। কয়টা কসম? কেন? আপনারা কোথায় আছেন আমি জানি না, আমি পড়াইতে পারবো না ভাই, আমি এরকম ছাত্রকে পড়াইতে পারি না। যদি প্রশ্ন করার সাথে জবাব না দেন তাহলে আমার বয়ান হবে না। জরুরি এবং কঠিন, এই কারণে এখানে কসম সবচেয়ে বেশি করছে, সবচেয়ে বেশি কসম করছে, সবচেয়ে বেশি গুরুত্ব বুঝাবার জন্য, তাজকিয়ার গুরুত্ব বুঝাবার জন্য সবচেয়ে বেশি কসম করছে। অনেক কঠিন তাজকিয়া নফস। দেখেন খুব ভালো মতো বুঝেন, বোঝার চেষ্টা করেন, স্বল্প টাইম আলোচনা করব। এক ব্যক্তি সুন্দর মতো উজু করছে, একেবারে সুন্দর উজু করছে, সুন্দর মতো কেয়াম করছে, রুকু করছে, সাজদা করছে, কাপড় পাক, শরীর পাক, সব কিছু নামাজের আহকাম আরকান সব ঠিকঠাক মতো আদায় করছে। লোকটার নামাজ সহি কি সহি না, শুদ্ধ কি শুদ্ধ না? কিন্তু ব্যক্তি নামাজ পড়ছে মানুষকে দেখাবার জন্য। কিসের জন্য? এখন কি হইল?
হ্যাঁ, নামাজ তো সহি হয়েছে, কিন্তু আল্লাহর কাছে কি হয় নাই? নামাজ কি হয়েছে আল্লাহর কাছে কবুল। এখন আমাদের নামাজের অবস্থাকে একটু বলি। ইমাম সাহেব যখন রুমের মধ্যে নামাজ পড়ে, ইমাম সাহেব যখন রুমের মধ্যে নামাজ পড়ে আর যখন ইমামতির জায়গায় নামাজ পড়ে, দুই নামাজ কি এক হয়? তার মানে কি বুঝলেন? কারণটা কি? তা রুমের মধ্যে সামনে কে ছিল? তখন নামাজের অবস্থা এরকম কেন? এখন ইমামতির দাঁড়াইছি তখন সামনে কে? না আল্লাহ না, পিছনে মুসল্লি, সভাপতি। এখন আপনি বলেন এই ইমামের নামাজের অবস্থাটা কি, আমাকে বলুন কি বুঝলেন? সভাপতি সাহেব মসজিদের সভাপতি, মসজিদে না গেলে সভাপতি থাকে না, কিন্তু যখনই ঢাকা সফর করে তখন নামাজ পড়ে না। এখন আমাকে বলেন এই ব্যক্তি কি সভাপতির জন্য নামাজ পড়ে না আল্লাহর জন্য নামাজ পড়ে? এর নামাজের হালাত কি? ও বুঝেন নাই আল্লাহ এত কসম কেন করছে? বুঝেন নাই এত কসম কেন করছে? এত কসম কেন করছে বুঝেন নাই? একটু ধরাইয়া দেয় তাহলে বুঝবেন যে খেলাটা কোন জায়গায় লাগছে। বুখারীর মধ্যে রওয়ায়াত আসছে, আল্লাহ পাক কিয়ামতের ময়দানে এক শহীদকে ডাকবে। বুখারীর রওয়ায়াত, যেমন তোমার রওয়ায়াত না, কিন্তু এক শহীদকে ডাকবে, শহীদ আমার কাছে আস। এই যে ছেলেরা খালি শহীদ হইতে চাও, লাফাইয়া রাস্তায় পড়ো, আগে তাজকিয়া করছো, তাজকিয়া করা ছাড়া রাস্তায় পড়লে শহীদ হবে না কিন্তু। এই শোনায়া তুই ভালো মতো বুঝো, তারপর সামনে কদম বাড়াও। এক শহীদকে আল্লাহ পাক ডাকবেন, শহীদ এদিকে আস, আসবে। কি করছো, আমার জন্য কি নিয়ে আসছো? আল্লাহ তুমি দেখো না তোমার জন্য গলা কাটাইয়া দিছি, আমি শহীদ হয়ে গেছি, রণাঙ্গনে সব কিছু ছেড়ে দিয়ে আমি শহীদ হয়ে গেছি। আল্লাহ বলবেন আমি জানি না, আমি দেখি না, দেখবে কে? আমি তো সব জানি, আমি সব দেখি, আমার চেয়ে ভালো কেউ দেখে না। মানুষ তোকে দেখছে শহীদ, কিন্তু আমি তোকে ভিন্ন দৃষ্টিতে দেখছি। তুই কেন শহীদ হইছ? তোকে মানুষ বীর বলবে। তুই কেন শহীদ হইছ? ওই গনিমতের মালের জন্য তুই যুদ্ধ করছো। তুই কেন শহীদ হইছ? তোর পদমর্যাদা ধরার জন্য তুই শহীদ হইছ। তুই কেন শহীদ হইছ? তোর আলোচনা সব জায়গায় ছড়িয়ে পড়বে, এর জন্য শহীদ হইছ। আমার জন্য শহীদ হও নাই, আমার জন্য গলা কাটাও নাই। আল্লাহ পাক কি বলবেন? হে ফেরেশতারা, ওকে ধর, ওকে ধর, ওর হাত পার মধ্যে জাহান্নামের শিকার লাগা, ওকে উব্বুর কর, ওকে টানতে টানতে জাহান্নামে নিক্ষেপ কর। ব্যক্তি হয়েছে শহীদ, কিন্তু জাহান্নামী। এরপর আল্লাহ পাক আর এক ব্যক্তিকে ডাকবেন, আলেম, এই আলেম এদিকে আয়, এই বলছি দ্বিতীয়বার উঠবেন না, এটা পুঁতির জায়গা না ভাই, সুরসারের বয়ান না, এখানে আপনাদের ফায়দাও নেই, এ মার্কেটও খাবে না এই বয়ান, হাও আপনারা ডিস্টার্ব করেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ। আল্লাহ পাক দ্বিতীয় ব্যক্তি আলেমকে ডাকবেন, আলেম এদিকে আসবে, কি করছো? আল্লাহ তুমি আমাকে এত জেহেন দান করছো, আমি দুনিয়ার এলেম অর্জন করলে আমি ডিসি হতে পারতাম, সচিব হতে পারতাম, এসপি হতে পারতাম, আইজি হতে পারতাম, প্রধান সেনাপতি হতে পারতাম, প্রধান বিচারপতি হতে পারতাম, বিসিএস ক্যাডার হতে পারতাম, এত জেহেন তুমি আমাকে দান করছো, কিন্তু সব কিছু বাদ দিছি। আমি দুনিয়ার এলেম, দুনিয়ার জ্ঞান অর্জন করি নাই, আমি এলমে দিন অর্জন করছি, কোরআন হাদিস শিখছি। আল্লাহ বলবেন আমি জানি কেন কোরআন হাদিস শিখছস, মানুষ তোকে সম্মান করবে, ইজ্জাত করবে, প্রশংসা করবে, দাওয়াত দিবে, তোকে মাথায় নিয়ে নাচবে, এই কারণে এলমে দিন অর্জন করছো, দুনিয়াতে সম্মান পেয়েছো, ইজ্জাত পেয়েছো, আমার কাছে কিছু না। এরপর আল্লাহ পাক বলবেন একে ধর, এ ফেরেশতারা এই মৌলবীকে ধর, ওর হাত পার মধ্যে জাহান্নামের শিকার লাগা, উব্বুর কর, টানতে টানতে জাহান্নামে নিক্ষেপ কর। এরপর আল্লাহ পাক এক ব্যক্তিকে ডাকবেন, এক সখী দানশীল দানবীর, এদিকে আয়, কি করছো? এই খুব ভালো মতো শুনবেন। আল্লাহ তুমি পছন্দ করো এমন কোন খাত নাই যে খাতে আমি দান না করছি, তুমি পছন্দ করো, যাত্রায় না, থিয়েটারে না, প্রসকোয়াটারে না, গুনার কাজে দান করি নাই, তুমি পছন্দ করো এমন কোন খাত নাই যে খাতে আমি দান করি নাই। মসজিদে, মাদ্রাসায়, এতিমদেরকে, মিসকিনদেরকে, অসহায়দেরকে আমি দান করছি। আল্লাহ বলবেন আমি জানি কেন দান করছো, মানুষ তোকে সখী বলবে, দানশীল বলবে, দানবীর বলবে, তোর প্রশংসা পঞ্চমুখ হয়ে যাবে, প্রশংসা পেয়েছো, প্রশংসা কুড়াইছো, যে উদ্দেশ্যে করছো দুনিয়াতে পেয়ে গেছো, আমার কাছে কিছু না। এরপর আল্লাহ পাক বলবেন ওকে ধর, ওর হাত পার মধ্যে জাহান্নামের শিকার লাগা, উব্বুর কর, টানতে টানতে জাহান্নামে নিক্ষেপ কর। এরকম এক একটার পর এক একটা, এক একটার পর এক একটা। আমাকে বলুন তো এই ব্যক্তি সবই করছে, খুব ভালো মতো বুঝবেন, আমি যাদের কথা বলছি একজন মুনাফেক না, একজন কাফের না, একজন মুশরিক না, প্রত্যেকেই কিন্তু মোমেন, প্রত্যেকেই মুসলমান। কাফেরদের কথা বলছি না, কিন্তু মুশরিকের কথা বলি নাই, সবাই মোমেন, সবাই মুসলমান। কিন্তু সমস্ত আমল বরবাদ হওয়ার কি কারণ ছিল?
নফস, এইটা ঠিক করতে পারে নাই। সব ঠিক করছে কিন্তু এইটা ঠিক করতে পারে নাই, সব বরবাদ হয়ে গেছে। দেখেন আজকে আমরা নামাজ নিয়ে ঝগড়া করি, কি ঝগড়া করি? হাত কোথায় বাঁধবো, এখানে বাঁধবো না ওখানে বাঁধবো, বারবার হাত মারবো কি মারবো না, আমি কেরাত পড়বো কি পড়বো না। আমি যেইগুলি নিয়ে ঝগড়া করি এগুলি তো আমাদের ছোট বাচ্চারাও পারে, এই ছোট বাচ্চাও পারবে। এই ছোট বাচ্চাকে এখন দাঁড়া করা দেবে ইনশাআল্লাহ, কত সুন্দর কেরাত, কত সুন্দর সে নামাজ পড়তে পারবে। আমাদের মক্তবের ছোট বাচ্চারা সুন্দর মতো নামাজ পড়তে পারে কি পারে না? কেরাত পড়তে পারে কি পারে না? আমরা যেগুলি নিয়ে ঝগড়া করি এগুলো তো হিন্দুরাও পারে, আমরা যা নিয়ে ঝগড়া করি তো খ্রিস্টানরাও পারে। আপনি কি দেখেন না ঢাকা ক্যান্টনমেন্টে একজন হিন্দু 30 বছর ইমামতি করছে? আপনি দেখেন নাই? কয়েক বছর, এক বছর না দেড় বছর আগে ধরা পড়ছে একজন খ্রিস্টান 14 বছর ইমামতি করছে। কত বছর? তার মানে খ্রিস্টান নামাজ জানে নাই, নাহলে 14 বছর।